আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। short time experiment চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করি সকলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, কিভাবে নিজেরা গ্যাস তৈরি করবেন পেট্রোল এবং পানি দিয়ে এবং অল্প খরচে সারা মাসের রান্না করবেন। তো সকলকে ভিডিওটা দেখাতে চলে যাচ্ছি, আমি কিছুক্ষণের মধ্যে ভিডিওতে চলে যাব। সকলে আমার সাথেই থাকুন এবং ভিডিওটা উপভোগ করুন এবং আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।
তো বেশি কথা না বলে আমি ভিডিওর মাঝে চলে আসলাম। প্রথমেই লাগবে আমাদের দুটি বোতল, একটি শিট। শিটটাকে আমি পিস পিস করে কেটে নেব। শিটটা আমার বক্স তৈরি করার জন্য পাঁচ ছয় টুকরা লাগবে, সেটা আপনারা দেখতে পাবেন। আমি কাটতেছি, আপনারা দেখতে আছেন। তো এই শিটগুলো আপনারা চাইলে মানে বক্স বানিয়ে নিতে পারেন, এটা অপশনাল। আপনাদের প্রয়োজন হলে বানিয়ে নেবেন, প্রয়োজন যদি না থাকে তাহলে বানান দরকার নেই, শুধু মেইন মেজর কাজটা করলেই পারবেন। আমি আগেই বলে দিচ্ছি, আমি এটা আজকে খুব সহজেই করব এবং অল্প সময়ের মধ্যে আপনাদের কাজটা কমপ্লিট করে টেস্ট করে তারপর দেখাবো ইনশাআল্লাহ। তো এই জন্য লাগবে আমার, দেখতেই পাচ্ছেন, বোতল, শিট এবং আমি একটি অ্যাকোয়ারিয়াম পাম্প ইউজ করব। এটা যদিও পাম্পটা আমি তৈরি করতে পারতাম, সেটা আপনাদের পরে একটি ভিডিও দেব। আমি আগেই বলে দিচ্ছি, এই ভিডিওতে কিন্তু চুলাটা তৈরি করা দেখানো হবে না, চুলাটা আগেই বানানো। আপনারা চাইলে একটি টিনের বক্স বানিয়ে তারপর চুলার কাজটা করতে পারেন। আমি শুধু গ্যাসটা কীভাবে উৎপন্ন হয় সেটা আপনাদের দেখাবো। তো আমি বক্সটা তৈরি করার জন্য শিটগুলো পুরো টুকরো টুকরো করে প্রায় ফেলেছি, এখন তৈরির জন্য একসাথে করব। তো এই জন্য আমি একটি গ্লু গান নিব এবং গ্লু গানের সাহায্যে আমি বক্সটা তৈরি করব। আপনারা দেখতে পাবেন, এই যে আমি গ্লু গান দিয়ে সেটা চারো সাইড ভালোভাবে আটকে দিচ্ছি এবং একটি চার কোণা আকারের চতুর্ভুজ আকারের একটি বক্স তৈরি করব। তো বক্স আমার প্রায় তৈরি করার কাছাকাছি হয়ে গেছে এবং আপনারা আগেই দেখতে পেয়েছিলেন দুইটি বোতল আমি নিয়েছি। দুটি বোতলের কাজও আপনাদের দেখানো হবে, সমস্যা নেই কোনো। তো আমি পালাক্রমে কাজ করব এবং আপনাদের সাথে এগুলো শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমি প্রায়ই করে ফেলেছি, আমার বক্সটা তৈরি হয়ে গেছে। আমি এখন এটা দাঁড়া করব এবং বোতলগুলো মাপ নিয়ে নেব। বোতলগুলো যেন বক্সের ভিতরে ভালোভাবে ফিটিং হয় সেই জন্য বোতলগুলো দেখলাম ধরে এবং বোতলের নিচে গাম দিয়ে আমি এটা দাঁড়া করে দেবো। তো দুইটা বোতলেই গাম দিয়ে আমি দাঁড়া করে দেবো এবং গুলো দিয়ে ভালোভাবে আটকে দেবো। তো তার পরবর্তীতে আমি বোতলের দুইটা সাইজ একসাথ করার পরে আমি আমি আগেই বলে দিচ্ছিলাম যে একটি আমি অ্যাকোয়ারিয়াম পাম্প অনলাইন থেকে কিনেছি, সেই পাম্পটা হচ্ছে এই। এটা চাইলে আমি তৈরি করতে পারতাম। তো এই পাম্পটা দিয়ে আমি মূলত আমার মূল হাওয়ার কাজটা হবে। এটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম পাম্প, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমার কাজটা প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো এখন এই পাম্পটা আমি এটার ভিতরে গাম দিয়ে ভালোভাবে ফিট করে নেব এবং গামটা সেট করার জন্য আমি চারপাশে ভালোভাবে গুলো দিচ্ছি যেন খুলে না পড়ে এবং বক্সটার ভিতরে লাগিয়ে নিচ্ছি।
এরপরে আমি বক্সটা সুন্দরভাবে সেট আপ করার জন্য তিনটে একদম পাশাপাশি সুন্দরভাবে ফিটিং করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম হইতেছে এবং আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করি। এরপরে আমি মুখগুলো হাতে নিলাম এবং ছিদ্র করব মুখগুলোতে। তো এই জন্য ছিদ্র করার জন্য মুখগুলোর দাগ দিয়ে নিচ্ছি। প্রতিটা মুখে দুটা মুখে আমি চারটা ছিদ্র করব একটা ড্রিল দিয়ে। আমি ড্রিল ছাড়াও এটা আপনারা তাহলে তাতালের মাথা দিয়ে করতে পারেন। আমি আমার কাছে ড্রিল আছে বিধায় আমি ড্রিল দিয়ে করছি, আপনারা তাতালের মাথা দিয়ে করলেও সমস্যা নেই। এবং দুইটা মুখাই আমি ছিদ্র করে নেব, চারটি মোট। তো এরপরে আমি মুখগুলো ভালোভাবে লাগিয়ে দেখাবো আপনাদের কিভাবে কি করবেন। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দুটো পাইপ নিব, এক টুকরো পাইপ এরকম করে আমার দুই টুকরো ছোটো ছোটো পাইপ লাগবে এবং অ্যাকোয়ারিয়াম পাম্পের সাথে তিনটে পাইপ লাগবে মোট। অ্যাকোয়ারিয়াম পাম্পের সাথে জয়েন্ট দিয়ে একটি আমি প্রথম বোতলে দেব, যে বোতলে পানি থাকবে এবং সেখান থেকে সেটা থাকবে পানির নিচে এবং পানির অপর উপরিভাগে আরেকটি পাইপ দিয়ে আমি জোড়া দেবো, সেটা যাবে পেট্রোলের ভিতরে এবং পেট্রোলের ভিতরে ডুবানো থাকবে এবং পেট্রোলের উপরিভাগে একটি পাইপ থাকবে, সেই পাইপটি যাবে আপনার চুলোর ভিতরে। আমি আগেই বলে দিচ্ছি, আমার এই কথাগুলো লক্ষ্য করলে আপনারা কাজটা সহজে করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে সেট আপ করছি, তাও ভালোভাবে দেখে নেন দেখানোর জন্য। তারপর আমি আগে আগে বলে দিলাম। তো এখন আমি বোতলে পাইপ সেট আপ করছি, এরকম করে আমি সব কয়টা পাইপ সেট আপ করে নিব। তো সকলে আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল বাটন অন করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাকে লাইক শেয়ার করে সাহায্য করবেন, ধন্যবাদ। এখন দেখেন আমি দেখা যাচ্ছি প্রথমে অ্যাকোয়ারিয়ামের পাইপটা গেল পানির ভিতরে। এখন আমি দিলাম আর একটি পাইপ, সেটা হচ্ছে যে যেটা উপরে থাকবে, একটু দেখেন ভালোভাবে দেখছেন ওটা, এটা আবার যাবে পানির ভিতরে, একদম পেট্রোলের ভিতরে চলে যাবে। তো পেট্রোলের ভিতরে যাওয়ার জন্য ওই পাইপটা আমি একদম গভীরে দিয়ে দেবো এবং পেট্রোলের ভিতরে আরেকটি পাইপ যে আউটপুট, তো অপর যে পাইপটা দেবো শেষ, সেটা যাবে চুলার সাথে। তো চুলাটা আপনারা চাইলে ওই রকম না বানিয়ে নিজের একটি দুধের বাটা বা কিছু একটা নিয়ে সেটা ছিদ্র করে সেটার ভিতরে লাইন দিয়ে আপনারা আগুন ধরাই মানে জ্বালাইতে পারবেন, অথবা গ্যাসের চুলা সরাসরি ইনপুট করলেও চলবে। সেক্ষেত্রে গ্যাসের নজলটা খুলে নিতে হবে। তো আমি এখন পেট্রোল ঢেলে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন পেট্রোল যে আমি এতটুকু হাফ মানে হাফ লিটারের অর্ধেক পেট্রোল এবং ওখানেও মানে মোটামুটি অর্ধেক পানি দিয়ে নেব এবং পুরোপুরি কাজটা কমপ্লিট করি আপনাদের দেখাবো। এখন আমি পেট্রোল ঢেলে নিচ্ছি। প্রথমে আমি এই যে দেখলেন আমি পেট্রোল নিচ্ছি, পেট্রোলেরটা এরকম, তারপর পানি, এখন পানি ঢালবো। সরি আমি একটু ভুল বলছিলাম, কারণ কথার ভিতরে ভুল হতে পারে যে আমি আগে বলছিলাম পানি, কিন্তু আগে হবে পেট্রোল পরে পানি। তো এখন এই যে পেট্রোল ঢেলে নিলাম, এখন পানি, এখন পেট্রোলের গ্যাসটা পানির ভিতরে রিপেয়ারিং হয়ে তারপর চুলার ভিতরে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সব প্রায় কমপ্লিট করে নিয়েছি এবং বক্সটা আমি একটা ছিদ্র করে আমি লাইন আরেকটা পাইপের আউটপুট লাইন, সেটা যেটা গ্যাস মেইন গ্যাস বের হবে সেই লাইনটা টেনে নিচ্ছি এবং আমার কাজ প্রায় শেষের দিকে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমার কাজ প্রায় কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সেট আপটা এবং পরবর্তীতে আমি এটা আটকে নেব, তো কিন্তু আপনাদের দেখাদের দেখানোর জন্য এটা খুলে রেখেছি।
তো আমার কাজ আমি এটা গুলো দিয়ে ভালোভাবে আটকে নিচ্ছি। এই আমার কাজ প্রায় শেষের দিকে। এখন আপনাদের আমি এটা টেস্ট করে দেখাবো। তো বাসায় বসে চাইলে আপনারা খুব সহজে নিজেরাই এটা করে নিতে পারবেন এবং আপনাদের মাসে তিনশো থেকে চারশো টাকার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। এবং তা না হোক নিজেরা টুকটাক কাজ করতে পারবেন। সেক্ষেত্রে বাইরে যেমন ছাদে নিজেরা রান্নাবান্না করার জন্য গ্যাস টানা লাগবে না, অল্পতেই হয়ে যাবে। দেখছেন এই চুলাটা, আমি তো এই চুলাটা বানিয়ে নিয়েছি, এটার ভিডিও পরে এক সময় দেবো। কিন্তু আপনারা চাইলে চুলা এটা না দিয়ে আপনার শুধু ব্যানার মধ্যে সরাসরি গ্যাসটা প্রয়োগ করলে হবে। এখানে আমি মূল হচ্ছে গ্যাস। তো আলহামদুলিল্লাহ কাজ প্রায় শেষের দিকে। সকলে আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটন অন করবেন। ধন্যবাদ। আশা করি সকলে পাশেই থাকবেন। এবং দেখতে পাচ্ছেন যে আমি লাইন চালু করে দিতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে চুলাটা জ্বালিয়ে নিচ্ছি এবং চুলা জ্বলছে। এখানে আপনি যত বেশি হাওয়া দেবেন তাপ তত বেশি হবে। আমি এখানে যদিও অল্প দেখাইতেছি, কারণ এখানে আমার অ্যাকোয়ারিয়ামের পাম্পটা একটু হাওয়া কম দিচ্ছে। আমি আর একটু পরে পরবর্তীতে একটু ভালো মানের পাম্প লাগিয়ে নেব এবং যেন সুন্দরভাবে হাওয়াটা দেয়। তো আমি পানি গরম করে এবং ডিম ভেজে আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে আমি ডিম দিচ্ছি, হয়ে যাচ্ছে, যে তাপ হচ্ছে সেটা বাস্তব। পরবর্তীতে আপনারা চাইলে এখানে বেশি পরিমাণ হাওয়া দিলে অনেক বেশি পরিমাণ গ্যাস পাবেন এবং আপনাদের ভাত তরকারি সকল কিছু রান্না করতে পারবেন। তো দেখেন আপনারা আমার সাথেই থাকেন। তো আমি গ্যাসে একটা দাগ দিয়ে নিচ্ছি এবং কতটুকু শেষ হয় সেটা দেখানোর জন্য। তো প্রায় আমার কাজ শেষের দিকে। ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। সকলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে করবেন। আশা করি সকলের সহযোগিতা কামনা করছি। তো আপনারা যদি চায় আপনাদের মন, আপনারা নিজেরাই বাসায় বসে এরকম একটি অটোমেটিক গ্যাস তৈরি করে নিতে পারবেন এবং নিজেরাই ব্যবহার করতে পারবেন। অবশ্য আমি আর এর পরবর্তীতে একটা হাওয়ার পাম্প বানাবো, সেই ভিডিওটা আপনাদের দেখাবো। এই পাম্পের থেকে অনেক শক্তিশালী হবে ইনশাআল্লাহ। তো আমার কাজ প্রায় শেষের দিকে, সবাই দেখলেন জ্বলন্ত টেস্ট, এটা মিথ্যা কিছু নয়। এবং এতে গ্যাস মানে আপনার তিনশো টাকার পেট্রোলে আপনার এক মাসের রান্না হয়ে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।